এবং আমার যেহেতু ক্লাবটা নোফেল স্পোর্টিং ক্লাব, এটা নোয়াখালী ফেনী লক্ষ্মীপুর, ওই ফিফটিতে যাতে আমার এই সবগুলো স্টেডিয়ামে এই টাইম দেওয়ার অর্থ হলো যাতে আমার এই এলাকার যে প্লেয়ার আছে, যারা যুব সমাজ আছে, তরুণ সমাজ আছে, তাদের যেন একটা মন মানসিকতা একটা পরিবর্তন হয়। যত খেলা হবে তত তাদের মন মানসিকতা চেঞ্জ হবে, তত মাদক থেকে তারা মুক্ত থাকবে। তাদেরকে আকর্ষণ করার জন্য বেসিক্যালি আমার এই আয়োজন। তাকে আমি বাফুফে যেহেতু একজন এক্সিকিউটিভ কমিটির মেম্বার, আবার অডিট কমিটির মেম্বার, আবার গভর্নমেন্ট রিলেশন কমিটির মেম্বার বাফুফে। সো আমি আমার দৃষ্টিকোণ থেকে যেটা বলছি সেটা হলো দুই হাজার আঠারো উনিশ সালে আমি প্রথমবার এই নোফেল স্পোর্টিং ক্লাবের ভেন্যু নিয়ে আসছিলাম এখানে প্রিমিয়ার লিগ। সেখানে আপনি দেখছেন সাথে আমি আমার সাথে বিজেএমসি টিমকে নিয়ে আসছি। আবার সেই সময় ঢাকার আবাহনী, মোহামেডান, বসুন্ধরা থেকে শুরু করে সব টিমগুলো দুইবারে কিন্তু খেলতে আসছিল। হ্যাঁ, তখন থেকে কিন্তু প্রবলেম ফেস করে আসছে। হয়তো আমি অনেক টিম আসতে চাইনি তখন বিভিন্ন কারণে। ওই সময় যারা ছিল তাদের থেকে আসলে আমি তেমন সহযোগিতা পাইনি। তারপরও আমি আমার জেলার প্রতি একটু আন্তরিকতা টান থাকে, এটা স্বাভাবিক। এই প্রেক্ষাপটে এই জেলাটাকে একটু হাইলাইট করার জন্য আমি টিমের এবং ভেন্যু নিয়ে আসছি। এখনও কিন্তু যে অবস্থা, এখন হয়তো তারা নাই, তারা ম্যাক্সিমাম এখন তারা নাই, আমাদের নতুন কমিটি আসছে। আবার আমাদের যে প্রেসিডেন্ট তাবিথ আউয়াল সাহেব, আপনি তো জানেন উনি একদম হলো সৃজনশীল এবং গতিশীল এবং হলো টাইম লস না করে শর্ট টাইমে সব কিছু ডেভেলপের চিন্তা আছে। আমাদের অনেকগুলো প্ল্যান আছে, সব প্ল্যান মিলিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আশা করি গত এক বছর আমাদের অনেকগুলো প্ল্যান আপনি দেখছেন, অনেকগুলো রেজাল্ট দেখছেন আমাদের বাংলাদেশ ফুটবল ফেডারেশনের অধীনে। এবং এটা আপনি জানেন কিছুদিন আগে আমরা গভর্নমেন্ট থেকে পঁচিশ বছরের জন্য একটা মাঠটা আমরা পেয়েছি। এখন আমরা বুঝে পাইনি গভর্নমেন্ট থেকে, হয়তো পাবো। এরপরে আমরা এটা ফিফাকে পাঠাবো, ফিফার অনুদানের জন্য আমরা রিকোয়েস্ট করবো। অনুদান পাইলে এটাকে, এই মাঠটাকে আমরা আন্তর্জাতিক মানের করার চেষ্টা করবো, ফ্লাড লাইট এবং গ্যালারি সব কিছু মিলে। এই মাঠ ফুটবল ফেডারেশন দেওয়ার অর্থ এই নয় যে এটা ফুটবল ফেডারেশন নিয়ে যাবে, এটা সব খেলাই চলবে। আমরা হয়তো ফুটবলটাকে প্রায়োরিটি দিবে, আমাদের খেলার সময় প্রায়োরিটি থাকবে এতটুকু। আর বাকি যেসব ইভেন্ট আছে সবাই সবার মধ্যে খেলতে পারবে, কোনো সমস্যা হবে না। আশা করি আমরা সুযোগ দেন, আমরা ডেভেলপ করার চিন্তা আছে এবং করে যাবার যে প্লেয়ার বাছাই করবো, যেহেতু আমাদের রুলস অফ ল অনুযায়ী তিরিশ জন প্লেয়ারকে আমরা রেজিস্ট্রেশন করতে হবে। এর বাইরে
কোথা কোথা থেকে এখানে আসছে?
এখানে ফরিদপুর থেকে আসছে, কক্সবাজার থেকে আসছে, সিলেট থেকে আসছে, রাঙ্গামাটি থেকে আসছে, ফেনী থেকে আসছে, লক্ষ্মীপুর থেকে আসছে, কুমিল্লা থেকে আসছে, যশোর থেকে আসছে, ওভারঅল সারা বাংলাদেশ থেকে করতে পারে সব প্লেয়ার আসছে।
কুমিল্লা থেকে আসছে। পুরো বাংলাদেশ।
তার মধ্যে অনেক কমিউনিকেশনের কারণে অনেকে হয়তো আসতে পারেনি। আমি ঢাকা করলে হয়তো চৌষট্টি জেলার প্লেয়ারে পারতাম। তো আশা করি এই ম্যাক্সিমাম প্লেয়ার থেকে এই জেলা থেকে আসছে। এটা যেহেতু লোকাল হলো নোয়াখালী ফেনী লক্ষ্মীপুর ভিত্তিক ক্লাব, এখানে আপনি দেখছেন আমাদের একটা কমিটি আছে কিছুদিন আগে, ওই কমিটিতে আমাদের আব্দুল আউয়াল সাহেব উনি আমার উপদেষ্টা বর্তমানে আছে, আমরা আমাদের মাইন্ডে ক্রীড়া জগতে যারা আছে, আমাদের এখানে লোকাল যিনি আছে হারুন রশিদ আজাদ, আমাদের মৌলভী খান, সবাইকে নিয়ে আমরা কমিটিটা করছি যারা ক্রীড়ার সাথে যারা রিলেটেড খবর নেই। তো আমরা আশা করি এটাকে তিন জেলাটাকে আমরা প্রায়োরিটি দিচ্ছি। তিন জেলা ভিত্তিক যেটা খেলা এবং ক্লাব, তো আমরা শহরগুলোটাকে একটু প্রায়োরিটি দিচ্ছি, যেহেতু গভর্নমেন্ট থেকে আমরা মাঠটা পাইছি, এটাকে একটু আমরা হাইলাইট করার জন্য এবং যাতে ভবিষ্যতে আমরা আরো ডেভেলপ করতে পারি, এই জন্য আমরা এই মাঠটাতে খেলাগুলো এবং প্ল্যানটা নিয়ে আসছি।
Okay, thank you ভাইয়া।
নোয়াখালীকেও আমাকে রিপ্রেজেন্ট করতে হবে আর ভালো মতো। অতীতে যা হয়েছে হয়েছে, সবাই মিলে কাজ করতে চাই। অতীতে কিছু একটা তো হয়েছে, তারা ধারাবাহিকতা সামনে আরো উপর দিয়ে যেতে হবে। আমাদের এখানে সাংবাদিক বাইরে আছেন।
স্পোর্টস মানুষকে একটা ভালো পরিবেশ তৈরি করে। তো এটা নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর কেন্দ্রিক নোফেল স্পোর্টিং ক্লাবের কার্যক্রম। সেই দৃষ্টিতে তারা নোয়াখালী স্টেডিয়ামকে তারা বেছে নিয়েছে এবং সেখানে আজকে যেই খেলোয়াড়দের যে একটা প্রাঞ্জল পরিবেশ, আসলে আমরা কাজ করি এই পরিবেশটার জন্যেই, একটা ভালো পরিবেশ যেন থাকে জেলায়, আমরা সেই পরিপ্রেক্ষিতে কাজ করি এবং এটার ফলপ্রসূ অনেক ভালো ফল আসবে। এবং যদি কোনো টিমে এখানে আসতে চায়, এখানে এই বাছাই পর্ব কার্যক্রম আমরা তাদেরকে স্বাগত জানাই।
আমাদের যুবদলের সেক্রেটারি আমাদের ক্লাব কর্মকর্তা খান তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কিছু নাই, এখানে হচ্ছে আমাদের আমাদের প্রিয় ভাই এবং এই অঞ্চলে আমাদের নোয়াখালী অঞ্চলের কৃতি এবং নোফেলের উনি সাধারণ সম্পাদক আছেন এবং আগে থেকে নোফেল যেখানে উনি চালিয়ে আসছেন এবং আমাদের আমাদের সাহিদ ভাই, সাহিদ ভাইকে আমাদের সবার পক্ষ থেকে এখানে উপস্থিত আছেন আমাদের রহিমউদ্দিন ইসমত ভাই, একসময় ফুটবল ভালো গোলকিপার ছিলেন, ভালো ফুটবল খেলোয়াড় ছিলেন। এখানে আমাদের ফরহাদ ভাই, উনি ফুটবল খেলোয়াড় ছিলেন। আমাদের সদস্য আমাদের বাবু, আমাদের এখানে
বাবা এদিকে তাকাও।
এই ফয়েজ মামা,
একটু পিছনে যাও, একটু পিছনে যাও, এদিকে তাকাও।
আস্তে আস্তে আস্তে।
একটু ইয়ে সুযোগ দিয়ে।
ভাই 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 হাইলে হাইলে ধরে না, এ আবার একটা দিল।
ভাই একখানা,
মালা দিলে ধরে কে বোধ ধরে কে ভাই, ধরে রেখে
ভাই একখানা।
ভাই। এই খান ভাই দিকে এ ধরে রেখেন, এ দেখেন, এদিকে দেখেন।
এই আলাদা এটা তো।
এটাতে আমাদের কি উপকার হবে খালি জেলা?
এটাতে আমি মনে করি যে আমাদের নোয়াখালী জেলাতে আমাদের নোয়াখালী যারা ফুটবল খেলোয়াড় আছেন তারা এটাতে অনেকটাই মানে উৎসাহিত হবেন, অনুপ্রাণিত হবেন। এবং এখানেও আমাদের যারা ক্ষুদে তৃণমূল পর্যায়ের ভালো খেলোয়াড় আছে তারা এখানে মানে এক্সারসাইজ করার সুযোগ পাচ্ছেন। এবং যখনই সুযোগ পাবেন তখন যেহেতু নোয়াখালীর এখানে নোয়াখালী ফেনী লক্ষ্মীপুর যে নোফেলের যে মানে ইয়ে, হ্যাঁ, সেক্ষেত্রে আমি মনে করি যে তারা নোফেল থেকে খেলার তারা তাদের জেলার তাদের জেলার মানে ক্লাবের পক্ষ থেকে তারা খেলার সুযোগ পাবে। অগ্রণী বেশি থাকবে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর। এইসব এটা একটা ভালো একটা দিক অবশ্যই। আমাদের তৃণমূল যেটা বলছিলাম যে আমাদের তৃণমূলের খেলোয়াড়রা ভালো উজ্জীবিত হবে, উৎসাহিত হবে, অনুপ্রাণিত হবে।
Okay, thank you.
আর নিশ্চয়ই।
সকালে আমরা অপেক্ষা আছে যে একসাথে যাবো মনে করছি।
চাই ইনশাল্লাহ ক্লাবের সমস্ত কর্মকর্তাকে ধন্যবাদ জানাই।
আমি তো মনে হচ্ছি যাবো, আমি তো বাসা এখানেই আমরা তো ভরসার সামনেই ভাই।
অনেক ভালো লাগতেছে আমার সুযোগ পেয়ে নিজেকে প্রমাণ করার। ইনশাল্লাহ নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো যেন টিমে ফিরতে পারি।
এই ট্রায়াল থেকে আমরা অনেক অনুপ্রাণিত হয়েছি আর অনেক ইন্সপায়ার হয়েছি। আর ইনশাল্লাহ সামনের দিকে আরও নোফেল ক্লাব আরও ট্রায়ালগুলো আরও বেটার ভালোভাবে আয়োজন করবে, আমরা এটাই চাই। আর সুন্দর একটা আয়োজন হয়েছে, আর আমাদের প্লেয়ারের পক্ষ থেকে আমরা অনেক ধন্যবাদ জানাই আপনাদেরকে। ইনশাল্লাহ গোলকিপার পজিশন।
আপনি কোন কি খেলেন?